হঠাৎ একদিন আমরা বন্ধু বান্ধব সবাই মিলে গোসল করতে যাই দোসর পারা। যাওয়ার পথে আরেক বন্ধু যখন মেয়ে নিয়ে কট খায় তখন সে কি বলে দেখুন।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
কি কয়?
আল্লাহ, আমি আমি কেন অনেক কিছু কই?
বলো বাবাজি।
এই হালের কালকে রাইতে বয় দিছি।
কেন?
হালার আমি বিড়ি খাই বন্ধু, বিড়ি খাই।
কি যাতা বলছেন আপনি?
জানলাই তো।
আচ্ছা।
আমি আসসালামু আলাইকুম মুরগি মুরব্বি গুরু।
তুমি এখানে কি করতে আসছো বলো?
এখানে দেখছি প্রাকৃতিক পরিবেশটা দেখতে এসেছি।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
সত্য কথা বল। এই তুই আর থাপড়া আয় ধরা পড়ছে না।
এই ম্যাম দেখে ক্যামেরা মধ্যে কইছে।
আশা কথা
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
ক সমস্যা নেই।
কোস না করে মার ধরা খাইছে তোর লইলাম আমি। বেড়া বন্ধুরা থাপড় দিয়ে লইলাম।
তুমি যে তোমার গার্লফ্রেন্ডের লগে ছবি ছাড়ো, এটা তো আমরা দেখি।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
আরে সাদি আরে সাদি আরে দেখি ইয়া লাইন দিয়ে ঘুরে দিছিস।
যাও যাও সামনে যাও। মোবাইলে গোসল করাম, ঠিক আছে?
ঠিক আছে।
তোমাদের অনুভূতি কি?
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
শান্তির মায় মইরা গেছে।
আপনার বুদ্ধি ভালো।
কি বলছিস তুই?
মানে কি বলবো, যাই হোক।
এই হতভাগা লুঙ্গি।
ছি ছি ছি।
ও লুঙ্গি লুঙ্গি খুলে রেখে দিছি। লুঙ্গি বিহীন লুঙ্গি বিহীন মানুষ ভাবতে কেমন হয়? তোমার লুঙ্গি কোথায়? তোমার লুঙ্গি আছে? তোমার তো নেই। ও ঠিক আছে, খুব সুন্দর। আমারও লুঙ্গি আছে।
যাই হোক,
এই ছেলের নেই।
জিলাপি ভাই।
চলে
কান্দিস না।
A few moments later.
এই কথাটা কয়ে দিলাম আমি তা ঘুরতে ব্যস্ত হলে দিতে এখন বুঝতে। হ্যাঁ মজা শুরু করছে।
লজ্জা লাগে।
আমার খেলা দেখা ভাই।
ভিডিও কর।
রামু গানা এই আস রামু গানা। থোড়া দিয়ে দে। কো
কি কো এদিকে হেরগুলা এমনি হালকা কেন বলবি?
আচ্ছা আচ্ছা বইতাম না, সমস্যা নেই। সবুজ আয় ভর।
আসসালামু আলাইকুম মুরগি মুরব্বি
A few moments later.
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
A few moments later.
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ওই মার মার মার, ওই মার আরে মার, মার মার কোকসার মধ্যে মার, মাইরা ভালা রে মাইরা ভালা, পারা পারা মার মার, নিচে ভালা পারা আরে পারা।
गजब बेइज्जती है।
এ সবুজ, তোমার অনুভূতি কি ভাইয়া? তোমার লুঙ্গি যে খুলে নিল, তোমার অনুভূতি কি? আরে কো অনুভূতিটা কো তুমি বলো। এই তোমার অনুভূতি কি বলো? এই ক্যামেরাম্যান মারে কা, এই ক্যামেরাম্যান নামি তুই মারস আমারে।
উনি তো খুব কমার স্যার।
তোমার কি খবর ভাইয়া?
আমার তো ভালোই খবর।
ঈদের দিন কেমন কাটলো?
ভালো, খুব ভালো।
খুব ভালো, আর তোমার?
মোটামুটি।
কেমন কাটছে?
খারাপ।
কেন?
কারণ নাই, মোবাইল বলতে ফিজিক্যাল করতে
ক এদিক যায় ক
মনে তো কই দিছে। কারণ নাই।
ফিজিক্যাল কই চালি দে।
অবশ্যই।